এটি আজকে খুব লক্ষ্য করছি, খুব আফসোসের সাথে লক্ষ্য করছি, সেটি হচ্ছে এই যে আমাদের বন্ধুগণ মসজিদের মধ্যেই ফিতনা তৈরি করার জন্য কোনো শয়তান তো বসে নেই। আসলে আপনি একজন সাধারণ মানুষের চেয়ে একজন আলেমের সাথে শয়তান বেশি কাজ করে, কারণ এই আলেমকে যদি পথভ্রষ্ট করতে পারে তাহলে বহু মানুষকে পথভ্রষ্ট করা সম্ভব। অনেকের কাজ, অনেকের দায়িত্ব এই আলেম নিজের ঘাড়ে নিয়ে তারপরে মানুষদেরকে পথভ্রষ্ট করে দেবে। ফলে শয়তান তার ইনভেস্ট করে আসল জায়গায়, ওই আলেমের পিছনে বেশি ইনভেস্ট করে সাধারণ পাবলিককে পথভ্রষ্ট করার চেয়ে। ফলে শয়তান এই কাজের মধ্যে আলেমদেরকে, সকল যারা আলেম, যাদের কাছে সত্যিকারের ইলম যাদের অন্তরের মধ্যে আসেনি বা ইলমের যেই ফায়দাটুকু, ইলমের যে অর্জনটুকু, অ্যাচিভমেন্টটুকু যাদের মধ্যে আসেনি, তাদের মাঝে শয়তান এভাবে কাজ করে যে তাদেরকে পথভ্রষ্ট করতে পারলে মূলত দেখা যায় যে সমাজের ওই মসজিদের সমস্ত লোকদেরকে পথভ্রষ্ট করা সম্ভব। ফলে এখন এই ধরনের একটা অবস্থা তৈরি হচ্ছে যে মসজিদগুলোতে আমিন জোরে বললে, রফুল ইয়াদান করলে কিছু ইখতিলাফি বিষয় রয়েছে, মতবিরোধ আছে, সেগুলো নিয়ে যথেষ্ট বাড়াবাড়ি এবং সীমালঙ্ঘন আমরা করে যাচ্ছি, এক প্রান্তিকতার এক পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আমার বন্ধুদের কাছে আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, এই প্রান্তিকতা মূলত Islam এ নেই, এই বাড়াবাড়ি Islam এর মধ্যে নেই। আরেকটু উদার হওয়ার জন্য চেষ্টা করি আমরা। ওলামায়ে কেরাম যেভাবে উদারতার সাথে মতবিরোধ করেছেন, সেই উদারতা আমাদের মধ্যেও আসতে হবে। এবার আমি আপনাদেরকে উদাহরণ দেই। ইমাম Abu Hanifa রহমতুল্লাহ আলাইহি এর ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি Abu Hanifa রহমতুল্লাহ আলাইহি একেবারে সরাসরি ছাত্র। আবু ইউসুফ ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারী রহমতুল্লাহ আলাইহি তার নাম। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি Abu Hanifa রহমতুল্লাহ আলাইহির সাথে সর্বমোট যতগুলো মাসআলা রয়েছে তার মধ্যে অর্ধেক মাসআলার মধ্যে দ্বিমত পোষণ করেছে। কয় মাসআলা বললাম? অর্ধেক মাসআলার মধ্যে দ্বিমত পোষণ করেছে। কিন্তু Abu Hanifa রহমতুল্লাহ আলাইহি তো আবু ইউসুফকে বলে না, আবু ইউসুফ তুমি পথভ্রষ্ট, এখান থেকে বেরো, দূর হও, দূর হও, নাউজুবিল্লাহ মিন যালিক। অর্ধেক মাসআলার মধ্যে মতবিরোধ করেছেন, অর্ধেক, একটি দুটি মাসআলার মধ্যে নয়, একটি দুইটি মাসআলার মধ্যে নয়, অর্ধেক মাসআলার মধ্যে মতবিরোধ করেছে।
এই আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির পরে সাহেবাইন বলা হয় তাকে ফিকহুল হানাফিতে, হানাফি ফিকহের মধ্যে ইমাম মাহমুদুল হাসান আশ-শাইবানী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মাহমুদুল হাসান আশ-শাইবানী রহমতুল্লাহ আলাইহি ইমাম Abu Hanifa রহমতুল্লাহ আলাইহির সাথে 2/3 মাসআলার মধ্যে দ্বিমত পোষণ করেছে। একটি দুটি মাসআলার মধ্যে নয়, 2/3 মাসআলার মধ্যে, 2/3 তো বুঝতে পেরেছেন, 2/3 মাসআলার মধ্যে মতবিরোধ করেছে। বলেছে না ইমাম সাহেব, এই মাসআলার মধ্যে আপনি যে অভিমত দিয়েছেন আমি আরেকটা অভিমত দিলাম। ইখতিলাফ করেছে, কি পথভ্রষ্ট বলে দিয়েছে, মসজিদ থেকে বের করে দিয়েছে, মজলিস থেকে বের করে দিয়েছে। তো কেন আপনি এই সীমা লঙ্ঘন করছেন? কোত্থেকে আপনার এই প্রান্তিকতা, কোত্থেকে আপনার এত বাড়াবাড়ি, কিসের ভিত্তিতে আপনি এত বাড়াবাড়ি করছেন? আসেন সলাতের মধ্যে, এক রাকাত সলাতের মধ্যে ইমাম Abu Hanifa রহমতুল্লাহ আলাইহির সাথে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি প্রায় 2000 মাসআলার মধ্যে দ্বিমত পোষণ করেছে। একটি দুটি নয়, কোটি মাসালা। আমার জিজ্ঞেস করলে সাইফুল্লাহ ভাই 2000 মাসালা তো দেখি এরা, দেখবেন না আপনি খালি চোখে, চশমা দিয়ে দেখতে হবে। প্রায় 2000 মাসআলার মধ্যে ইমাম শাফি রহমতুল্লাহ দ্বিমত পোষণ করেছে, কিন্তু একদিনের জন্য ইমাম শাফি রহমতুল্লাহ Abu Hanifa কে বলেন যে Abu Hanifa পথভ্রষ্ট, Abu Hanifa পথভ্রষ্ট, সুতরাং Abu Hanifa র বক্তব্য শোনা যাবে না, Abu Hanifa র কথাই শোনা যাবে না। নাউজুবিল্লাহ। মতবিরোধ হতে পারে আমার বন্ধু, কোনো বিষয় নিয়ে আপনার সাথে মতবিরোধ হতে পারে, কিন্তু মতবিরোধ হলে আপনি ফিকহি যে সমস্ত বিষয়ে মতবিরোধ হচ্ছে এগুলোর ক্ষেত্রে কোনোভাবেই দুশ্মনী, কোনোভাবেই শত্রুতা Islam গ্রহণ করে না। তাহলে আপনি ইমানের দাবি পূরণ করেন নাই। Islam এর যে ভ্রাতৃত্বের বিষয় রয়েছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানদার ব্যক্তিগণ যে পরস্পর ভাই, এই যে বক্তব্য, এই বক্তব্যের আপনি সত্যিকার দাবি যেটি রয়েছে সেই দাবি আপনি পূরণ করতে পারেননি, আপনি ভুল কাজ করছেন, আপনি মূলত সীমালঙ্ঘন করছেন। এই জন্য আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আর একটু উদার হওয়ার জন্য চেষ্টা করুন। অন্তত আপনার এত সংকীর্ণ কেন? আপনার ইমামের অন্তত এত সংকীর্ণ ছিল না, একজন ইমামের অন্তত এত সংকীর্ণ ছিল না, আপনি নিজে অনুসারী হয়ে এত সংকীর্ণতার কারণ কি? এই সংকীর্ণতার থেকে আরেকটু ঊর্ধ্বে আসার জন্য চেষ্টা করতে হবে। আরো হতবাক হই আমি, আরো আফসোস আমার, মসজিদ থেকে তো বের করে দিয়ে দিচ্ছেনই, মসজিদ থেকে তো বের করে দিচ্ছেই লোকদেরকে, উপরন্তু বর্তমানে শীতের সময় সারা বাংলাদেশে মাহফিল হচ্ছে, বিভিন্ন আলোচনা ওয়াজ মাহফিল হচ্ছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি স্পষ্ট করে বলতে চাই, প্রত্যেকটা মাহফিলের মধ্যে অপ্রয়োজনীয় এই সমস্ত ইখতিলাফি মাসআলা সাধারণ পাবলিকের সামনে আলোচনা করে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করা হচ্ছে। প্রায় প্রত্যেকটি মাহফিলের মধ্যে সাধারণ মানুষ ইখতিলাফি মাসআলার কি কি সমাধান করতে পারবে? যদি ইখতিলাফি মাসআলা আলোচনার বিষয় হয় তাহলে আপনি আলেমদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন।
আলেমদের সাথে এই বিষয় নিয়ে ডিসকাস করতে পারেন। ইলমি আলোচনা আলেমদের মাধ্যমে করা সম্ভব। সাধারণ পাবলিকের কাছে এই সমস্ত বিষয়গুলো আলোচনা করার অর্থই হচ্ছে মূলত আপনি এর মাধ্যমে পানি ঘোলাটে করে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করছেন। এই পথভ্রষ্ট করার কোনো দরকার নেই বন্ধু, এটা ভুল কাজ। প্রত্যেকটা মাহফিলের মধ্যে ব্যক্তিদের নাম ধরে ধরে গীবত করা হচ্ছে ইখতিলাফি মাসআলা নিয়ে। আপনার সাথে দ্বিমত পোষণ করতে পারে, কিন্তু একজন লোককে তাশহীর করা হারাম। আমি আপনাকে লাঞ্ছিত করলাম, অপমানিত করলাম, মানুষের সামনে আপনাকে খারাপ ব্যবহার করলাম, এটা কিন্তু হারাম Islam এর মধ্যে। Islam এ ধরনের তাশহীর করতে কাউকে দেয়নি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মান নাসাহাকা আলাল মালা ফাকাদ শাহহারাক ওয়া ফাদ্দাহাক। যে ব্যক্তি লোকের সামনে, মানুষদের সামনে তোমাকে নসিহত করলো, উপদেশ দিল, সে তোমাকে নসিহত করে নাই, সে তোমাকে লাঞ্ছিত করেছে, সে তোমাকে লাঞ্ছিত করেছে। নসিহতের তরিকা এটি নয়, নসিহতের পদ্ধতি এটি নয়, এটি নসিহতের ভুল পদ্ধতি আমার বন্ধু। সুতরাং প্রত্যেকটা মাহফিলের মধ্যে একটাই আলোচনা। আমি শুনতে পাচ্ছি লোকেরা আমার বলতেছে, সাইফুল্লাহ ভাই, বলে ইহুদি ফিতনা, খ্রিস্টান ফিতনা, তারপরে কাদিয়ানি ফিতনা, কোরআনি ফিতনা, যত ফিতনা আছে সবচেয়ে বড় ফিতনা এখন বর্তমানে একটাই, সেটা হচ্ছে Ahle Hadith ফিতনা। আরে বাবা, এটাকে আগে দমন করা দরকার, এটাকে আগে দমন করা দরকার। ইয়া সুবহানাল্লাহ, Ahle Hadith ফিতনা আবার কি জিনিস, কি জিনিস সেটা? কোরআন এবং সুন্নাহর অনুসরণ করা এটা ফিতনা? এটা আপনাকে কে বলেছে? আপনি কোরআন কি ফিতনা মনে করছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুসরণ কি ফিতনা মনে করছেন? আপনার ঈমান কি? বিইসা মা ইয়া'মুরুকুম ঈমানুকুম। আপনার ঈমান আপনাকে কি নির্দেশ দিচ্ছে সেটাই তো আমি বুঝতে পারলাম না, সেটাই তো আমার কাছে স্পষ্ট হলো না। হ্যাঁ, একথা বলতে পারেন যদি Ahle Hadith কোনো গ্রুপ হয়, দল হয়, তাহলে সেটা হয়তো ফিতনা হতে পারে। কিন্তু Ahle Hadith যদি হয় কোরআন এবং সুন্নাহর অনুসরণ, তাহলে কোনোভাবেই সেটাকে ফিতনা আখ্যায়িত করার মতো অধিকার কোনো ব্যক্তির নেই, কোনো ইমানদার ব্যক্তির জন্য জায়েজ নেই। কোনো ইমানদার ব্যক্তি কাজ করতে পারে না, কারণ কোনো অধিকার নেই তার যে Ahle Hadith ফিতনা বলতে পারে। কিন্তু এখন একটাই কাজ, একটাই কাজ, যেখানেই আপনি দেখবেন ওয়াজ মাহফিলের আলোচনা, সেখানেই একটাই কথা, সেটা হলো এই, এখন নতুন ফিতনা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা Islam এ, সেটা হলো Ahle Hadith ফিতনা। কে বলেছে আপনাকে নতুন ফিতনা?
ইমাম বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইরাকি রহমতুল্লাহ আলাইহি, ইমাম হারাবি রহমতুল্লাহ আলাইহি Ahle Hadith দের ফজিলতের উপর কিতাব লিখেছে আজ থেকে প্রায় 1200 বছর আগে, এক বছর দুই বছর আগে না। আপনি কি বলছেন? আপনাকে এটাকে ফিতনা, আজকের ফিতনা কে বলছে? এটা ফিতনা নয়। ফিতনা হলে তাদের ফজিলতের উপর কিতাব লেখা হতো না, তাদের ফজিলতের উপর বক্তব্য আসতো না। সুতরাং আমার বন্ধুগণ, ভুল বুঝবেন না, নিজেকে আর একটু উদার হতে হবে। আপনি আসলে কি বক্তব্য দিচ্ছেন? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে বক্তব্য দিয়ে আমি শুরু করেছি, কিয়ামতের দিন এর জন্য, এর প্রত্যেকটি ওয়ার্ড এর জন্য আপনাকে মুহাসাব হতে হবে, হিসাবের মুখোমুখি হতে হবে, আপনাকে হিসাবের মুখোমুখি হতে হবে। আপনি বললেই চলে, মনে করলেন পার পেয়ে গেছেন, ব্যাপারটা এমন। এখন আপনি কতগুলো বক্তব্য জড়িয়ে মানে বক্তের মাধ্যমে পার পেয়ে গেছেন, ব্যাপারটা এমন, একে পার পাওয়ার বিষয় নয়। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়া ইযা কুলতুম ফাআদিলু, যখন তোমরা বলবে, কোনো কথা বলবে, ফাআদিলু, তোমরা আদল করবে। তোমার বক্তব্যের মধ্যে এক চুল পরিমাণ তোমার দুশমনের বিরুদ্ধে যদি অতিরিক্ত কথা তুমি বলো, তাহলে তোমার জন্য এটি হারাম, যদিও সে দুশমন হয়। আমরা তো এক চুল পরিমাণ আপনাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দিই না, অতিরিক্ত কথা আমরা কোনোটাই বলি না। তো কেন আপনারা সীমালঙ্ঘন করে প্রত্যেকটি মাহফিলে, প্রত্যেকটি জায়গায় জায়গায় এই ধরনের আপনি সাধারণ মানুষদের মধ্যে ফিতনা তৈরি করার জন্য চেষ্টা করছেন, আর নিজেই ফিতনা তৈরি করে আপনি বলতেছেন যে আপনি ফিতনার অপনোদন করতেছেন, ফিতনার বিরুদ্ধে বলতেছেন, মানে এটা ফিতনা তো আপনি নিজেই তৈরি করতেছেন, ফিতনা তো আপনিই তৈরি করতেছেন। এখানেই শেষ নয়, এর চেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে, এর চেয়ে জঘন্যতম আফসোসের বিষয় হচ্ছে এই কাজ করেও শেষ করে নাই, এই কাজ করেও থেমে যায় নাই। আমাদের একদল বন্ধু তারা এখন দেখলো যে কিছু সরকারের ছত্রছায়ায় যদি যাওয়া যায়, বিভিন্ন জায়গায় জায়গায় সরকারের প্রশাসনের কাছে গিয়ে যারা সত্যিকার সুন্নাহর অনুসারী এবং যারা সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে একমাত্র অবস্থান নিয়েছে, তাদের বিরুদ্ধে গিয়ে এদেরকে সন্ত্রাসী বলছে, সন্ত্রাসীদের উস্কানিদাতা ইত্যাদি বলে টলে তাদের প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছে, প্রোগ্রাম হতে দিচ্ছে না, ডাহা মিথ্যা কথা বলে, হতবাক হওয়ার মতো বিষয়। এই মিথ্যাচার কিভাবে আপনি করছেন? বাংলাদেশে আমাদের অবস্থান স্পষ্ট, সন্ত্রাসের বিরুদ্ধে আমরাই শুধু বক্তব্য দিয়েছি প্রথম থেকে। সন্ত্রাস যখন শব্দ এখানে উচ্চারণ হতো না, তখন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, আজকে নয়। আপনারা আমাদের ইউটিউবগুলোতে দেখেন, ফেসবুকগুলোতে দেখেন, আমাদের বক্তব্য সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে, আমাদের লিখনি সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে স্পষ্ট রয়েছে।
সুতরাং আপনারা কোত্থেকে এসে মানে এখন আপনারা মানে বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে জায়গায় জায়গায়, সত্যিকার সুন্নাহর অনুসারী আলেমদের মাহফিল, আলোচনা, প্রোগ্রাম এগুলো বন্ধ করার জন্য চলচাতুরি চালাকি করার জন্য চেষ্টা করছেন, মাহফিল বন্ধ করে দিচ্ছেন। আপনি কোরআন হাদিসের কথা বলেন, আমিও কোরআন হাদিসের কথা বলি। আমার মাহফিল বন্ধ করার জন্য বা আমার বন্ধুর মাহফিল বন্ধ করার জন্য এই দায়িত্ব আপনাকে কে দিল? কেন করছেন আপনি? মানুষ আপনাদের কথা শুনুক, অসুবিধা কিসের? আমরা তো বলি নাই, আমরা তো আপনাদের বিরুদ্ধে লোকদের কাছে বলি নাই, অথচ আপনারাই মূলত মানে গোপনে গোপনে সন্ত্রাসীদের সাথেও আছেন, আবার চেষ্টা করেন যে অন্যভাবে কলাকৌশল করার জন্য। যেহেতু মুনাফিকি আপনাদের মধ্যে রয়েছে, সুন্নাহর অনুসারী কোনোদিন মুনাফিকি করতে পারে না, সুন্নাহর অনুসারী মুনাফিকি করতে পারে না। আমাদের কাছে মুনাফিকের কোনো সুযোগ নেই। যাদের অন্তরের মধ্যে ঈমান আছে তাদের কাছে মুনাফিকের সামান্যতম কোনো সুযোগ থাকবে না। সুতরাং আমরা স্পষ্ট বক্তব্য দিয়েছি, আমরা একেবারে ক্লিয়ার বলে দিয়েছি, সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট। আমরা সে সন্ত্রাস জঙ্গিবাদের নামে যে সমস্ত জিহাদ হচ্ছে সেগুলোকে আমরা স্পষ্ট বলেছি এগুলো জিহাদ নয়, একথাও আমরা বলে দিয়েছি। এগুলো শয়তানি চক্র, জিহাদ হতে পারে না। কিন্তু আপনারা ভিতরে ভিতরে আপনাদের লোকেরা হয়তো তাদের সাথেও আছেন, আবার সরকারের সাথে আপনারা এই সুন্নাপন্থীদের মাহফিল বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত রয়েছেন। আমার বন্ধুগণ, অত্যন্ত বিনয়ের সাথে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই কাজগুলো করবেন না, এই মিথ্যাচার করবেন না, এর থেকে আপনারা নাজাত পাবেন না। আপনাদের অন্তরের মধ্যে যদি সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনাদের অন্তরের মধ্যে থাকতো, আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি থাকতো তাহলে এই কাজগুলো আপনারা যারা করছেন তাদের মাধ্যমে এই কাজগুলো হওয়া সম্ভব নয়। সত্যি কথা হচ্ছে আল্লাহ তাআলার ভয় আপনাদের অন্তরের মধ্যে আসেন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহর বান্দাদের মধ্য থেকে শুধুমাত্র আলেমরাই আল্লাহকে ভয় করে থাকে। সুতরাং ইলম যার অন্তরের মধ্যে প্রবেশ করবে, যে ব্যক্তি সত্যিকার ইলম অর্জন করবে, তার অন্তরের মধ্যে ওয়াজিব আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তার অন্তরের মধ্যে আসতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তার অন্তরের মধ্যে না আসে, সে ব্যক্তি মূলত ইলম অর্জন করেছে কিন্তু ইলমের লাভ হয়নি, তাকে আলেম বলা জায়েজ নেই। এই আলেমের কোনো দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। এই শুধুমাত্র কামাথালিল হিমারে ইয়াহমিলু আসফারা, কোরআন উদাহরণ দিয়েছে গাধার মতো। কোরআনের উদাহরণ, আমার বক্তব্য নয়। কামাসালিল হিমার, গাধার মতো, ইয়াহমিলু আসফারা, গাধা যেমন তার পিঠের উপর যদি আপনি 1 লক্ষ কিতাবও দিয়ে দেন, কোনো বড় আলেম বলা হবে কিনা গাধাকে? হ্যাঁ, শুধু বহন করে যাবে। আপনি শুধু কিছু বইয়ের ওই পাতা মুখস্থ করে আছেন, কিছু বইয়ের পৃষ্ঠা মুখস্থ করে আছেন, সেটাকে আপনি হয়তো মনে করছেন যে এটাই আপনার সবচেয়ে বড় পুঁজি, আপনি আলেম হয়ে গেছেন। না, সোকল্ড আলেম। আলেম হতে হলে ইলমের মাধ্যমে আপনার অন্তরের মধ্যে সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনার অন্তরের মধ্যে আসতে হবে। আল্লাহর ভয় যদি আপনার মধ্যে আসতো তাহলে আপনি আলেমদের বিরুদ্ধে অবস্থান নিতে পারতেন না, আপনি কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিতে পারতেন না, আপনি কারোর বিরুদ্ধে মিথ্যাচার করার মতো অবস্থা আপনার হতো না, আপনি সে অবস্থা নিতে পারতেন না। তাই আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, যে সমস্ত বন্ধুগণ, মূলত আমাদের ভাইরা, যে সমস্ত ভাইরা এই বিভ্রান্তির মধ্যে আছেন, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো এই কাজ করবেন না, উদারভাবে আর একটু চেষ্টা করুন। আপনি আপনার বক্তব্য দেন, আবার আরেকজন তার বক্তব্য দেখ, তাহলে মানুষ তাদের বিবেক দিয়ে, তাদের জ্ঞান দিয়ে এটা বিবেচনা করতে পারবে কোনটি হক কোনটি বাতিল। হক এবং বাতিলের বিবেচনার জন্য আপনি অন্যায় এবং মিথ্যাচারের আশ্রয় গ্রহণ করবেন না। অন্যায় এবং মিথ্যাচারের আশ্রয় গ্রহণ করলে তাহলে আপনার এই প্রতারণার কারণে যদি কেউ প্রতারিত হয়, কিয়ামতের দিন এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে, এর জন্য জবাবদিহি করতে হবে। বন্ধু।